ডাইনিং টেবিলের উপরে সন্ধ্যার সময় আমাদের সবাইকে নিয়ে বসলেন, এই তোমরা আসো, আমরা শুনতে যাচ্ছি না কোনো কথা, বসো, আমি কি বলি শোনো। উনি নজরুল চর্চা কেন্দ্রে কে কোন অবস্থায় নিয়ে যেতে চান সেটা স্বপ্ন আমাদেরকে বলে গেছে। রংপুর বিভাগে যেন বলে যে নজরুল চর্চা কেন্দ্রের জন্য একটা অবস্থান তৈরি হয়, ছেলেমেয়েরা যেন ভালোভাবে শুদ্ধ গান শিখে, এই স্বপ্নটা উনি কিন্তু তারপরে তিনি সকালেই হসপিটালে এসেছেন। আর ঠিক মাগরিবের পর পর আমাকে ডেকে, আমার মা, আমার ভাই বোন সবাইকে ডেকে এই গল্পগুলো করতেছিলেন। ওনার স্বপ্ন ছিল অনেক, আমরা জানি না কতটুকু বাস্তবায়ন করতে পারবো। তবে এই মানুষগুলো, আমার পরিচিত যে মানুষগুলো যারা আমাদেরকে দীর্ঘদিন সাপোর্ট করে যাচ্ছে, আমি আশাবাদী যে আমরা একদিন রংপুরের বুকে ভালো একটা অবস্থানে দাঁড়াবো। বাচ্চারা এখন গান বাজনা নাচ শিখতে চায় না, তারপর অনেক অভিভাবক আমি দেখি, আমার স্কুলে দেখি, সবখানে দেখি, ধৈর্য সহকারে পিছনে লেগে থাকে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই চেষ্টাটা করে যাবেন। ওরা বাবা তো প্রচণ্ড গান ভক্ত মানুষ ছিলেন। আমার দাদি সেই সময় একদম প্রগতিশীল চিন্তা ভাবনা, তার ছেলে মেয়েরা গান বাজনা করবে, নাচ শিখবে, যেটা এখন বর্তমান যুগে আমরা অনেকের মধ্যেই লক্ষ্য করি না। দাদা বাড়িতে সবসময় হারমোনিয়াম, তবলা, গান বাজনার আসর ছিল। আমার বাবা যখন বিভিন্ন জায়গায় চাকরির সুবাদে মানে কর্মরত ছিলেন, সেই সময় প্রতিদিন রবিবারের দিন আমাদের বাসায় গানের আসর বসত। আর আমাদের মজা লাগতো যে আমাদের আজকের দিন পড়া লাগবে না, পড়াশোনা করতে হবে না, আমরা গানের অনুষ্ঠান শুনবো। ছোটবেলা থেকেই বাবা মা চাইতেন যে আমরাও গান শিখি, কিন্তু ওইভাবে আসলে আমরা তৈরি হতে পারিনি। তারপরেও অনেক বড় হয়ে যখন আমাদেরকে ভর্তি করাই দিল যে তোমরা শেখো, ওস্তাদ রাখলো, চেষ্টা করছিলাম, কিন্তু মায়ের ধারের কাছেও যাওয়ার সুযোগ হয়নি, আমার বাবারও না।